ভাই আজকে এ ধরনের 8টা গরু দেবো ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কেন নিতে পারবে, খামার উপযোগী, একই সাইজ একই হাইটের মানের, এবং সব ডবল বডি, এবং এখানে যে গরুগুলো আছে সব 100% ষাঁড় বাচ্চা। এ ধরনের গরু দিয়ে ইনশাল্লাহ খামার শুরু করতে হবে, সে খামার কোনোদিন লস হবে না। আজকে 8টা গরু দেবো, একটা লটে নিতে পারবে অথবা ভেঙেও নিতে পারবে, তবে একসঙ্গে নিলে সবচেয়ে ভালো হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাইক পৌঁছার পরে এ ধরনের পাকড়া, ব্ল্যাক শাহিওয়াল, লাল শাহিওয়াল সব টাকা দিতে পারবে ইনশাল্লাহ। পৌঁছার পর টাকা দিতে পারবে, আগে টাকা দেওয়া লাগবে না গরু বাবদ।
মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয় এটা আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, এটা ইমরান এগ্রো ফার্ম, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার ঠিকানা। আমি কন্টিনিউ শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা বেচা কিনা করে থাকি। তদানুরূপ আজকেও আমি 8টা বাচ্চা দেখাচ্ছি, স্পেশাল কালেকশন। এর ভিতরে দুইটা আছে একটু পাকড়ার একটা ব্ল্যাক কালার আছে, আর 6টার একটা প্যাকেজ আছে, দুইটার আলাদা প্যাকেজ। এই গরুগুলা কেউ নিলে সারা Bangladesh home delivery cash on ব্যবস্থা আছে ইনশাল্লাহ, অথবা সরাসরি আমার ঠিকানা এসে দেখে শুনে নেওয়াটা বেটার, সবচেয়ে বেটার হবে এসে দেখে নেওয়াটা।
আচ্ছা আচ্ছা,
আর না আসতে পারলে ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা পাকড়া শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আমার জীবনে এরকম গরু আমি পাইনি, পাকড়া পাইছি ভাই, তবে এরকম কালার, মানে এত উজ্জ্বল কালার, সুন্দর একটা ইয়ার, এরকম গরু আমি মিলাতে পারিনি। তো এখানে আমি 8টা গরু দেখাবো, এর ভিতরে প্রথম দুইটার একটা জোড়া হবে, পরে 6টার একটা প্যাকেজ। তো এটা আছে, আমি এখানে দুইটা গরু জোড়া করছি, এটা হচ্ছে 1 নম্বর গরু, ঠিক আছে।
হুম হুম
খুব সুন্দর হাই কোয়ালিটি গরু, যেমনি বডি গঠন, পা পা মোটা মোটা, মানে কোনো দিক থেকে গরুটা কেউ কমতি করতে ধরতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়স এটা 7-8 মাস বয়স হবে আনুমানিক।
7 থেকে 8 মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ 100% ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
দামটা কেমন নেবেন?
দাম আমি 68,000 টাকা পিস রাখছি, দুইটা বাচ্চা 1,36,000 টাকা দাম পড়বে। এটা ছিল প্রথম নম্বর একটা বাচ্চা, এটা মাত্র 68,000 দাম। একটা আছে ব্ল্যাক গির আছে, ওটা 68। এরপরে থাকবে 6টা বাচ্চার একটা লট প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা ব্ল্যাক কালার একটা নেপালি গির একটা ষাঁড় বাচ্চা, খুব জাত মানে হাই কোয়ালিটি হবে, যেমনি নাভি আছে, মাথা দেখান এবং কান টান চিকন, গলাতে অনেক সুন্দর ঝুল, পা গুলো অনেক মোটা। এটাও একটা ডবল বডির বাচ্চা, 8 মাসের মতন বয়স হবে ইনশাল্লাহ।
8 মাস বয়স হবে।
জি জি জি, খুব হাই কোয়ালিটি, খুব সুন্দর গরুটা।
নাভি কম্বল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ।
এবং এটা হলো জোড়া 2 নম্বর বাচ্চা।
68,000 জোড়ার, এটা হচ্ছে 2 নম্বর।
হ্যাঁ এটা ছিল 2 নম্বর, জোড়া পড়বে 1,36,000 টাকা অনলি।
আচ্ছা, 1,36,000 টাকা হলে 1 এবং 2 এই দুইটা গরু নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চল।
এখানে তো 6টা বাচ্চার একটা লট করেছেন মামা।
জি,
6টা লটের প্রথম যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা 100% বিডের শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এখানে আমি 6টা বাচ্চার প্যাকেজ করছি, এটা হলো প্রথম বাচ্চা।
হুম হুম
যেমনি বডি একবারে ভারী ডবল বডি, আর লাভি কম্বল পা হাত পা অনেক সুন্দর, মানে এর চেয়ে সুন্দর গরু হয় না। মাথাটা একবার ফুটবল মতো ছোট মাথা, আর পর্যাপ্ত খানিয়ালা গরুটা অনেক সুন্দর খায়, গলাতে অত্যাধিক ঝোল আছে, আর পারফেক্ট স্ট্রাকচার, এত সুন্দর বডি আসছে যা ধারণার বাইরে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটা 6 মাস 7 মাস কাছাকাছি বয়স হবে ইনশাল্লাহ।
6 থেকে 7 মাস বয়স হবে।
জি জি জি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই লটটার দাম কেমন নেবেন?
এই লটের দাম থাকবে অনলি ৬০,৫০০ টাকা এভারেজ পার পিস দাম পড়বে। এর ভিতর হালকা কিছু কমানো যাবে, ব্যবস্থা আছে। এভারেজ কেউ যদি 6টা একসঙ্গে নেয় তাহলে পার পিস ৬০,৫০০ টাকা লটের দাম থাকবে এভারেজ।
হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন চলেন।
আমরা ৬০,৫০০ টাকা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি মামা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা 100% ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ব্রিডের, খুব সুন্দর, যেমনি লাভি আছে ডবল নাভি, পাগুলো অনেক মোটা মোটা, আর একটা ডবল বডির বাচ্চা।
হুম হুম
এটা হচ্ছে 7 মাস বয়সের মতো বয়স হবে এটা।
7 মাস বয়স হবে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নাভি কম্বল মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
খুব সুন্দর।
এটা হচ্ছে ৬০,৫০০ টাকা লটের ২ নম্বর গরু।
2 নম্বর বাচ্চা। জি হ্যাঁ চল।
চলেন আমরা ৩ নম্বরটি দেখাই। মামা ৬০,৫০০ টাকা লটের ৩ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান নেপালি গির একটা ষাঁড় বাচ্চা।
নেপালি গির ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, যেমনি পা গুলো একেবারে মোটা মোটা, আর লাভি টাভি সুন্দর, কালারটা সুন্দর, খুব সুন্দর একটা হাই কোয়ালিটি এটা নেপালি গির। এটা একটা ষাঁড় বাচ্চা হবে, লাভিটা হবে ডবল নাভি। বট চেনা বৈশিষ্ট্য হলে যে মাথা দেখতে হবে, মাথা এক ভাঁজ আছে, কানগুলো হবে চিকন চিকন, এই দেখেন কানটা চিকন চিকন আছে এবং মাথা একটা ডিপলি আছে, এটা দেখে বৈশিষ্ট্য দেখে চেনা যাবে।
চেনার বৈশিষ্ট্য কি? হুম হুম
খুব একটা সুন্দর গরু নেপালি।
আচ্ছা, বয়সটা কত বললেন?
বয়স হবে এটা 6 মাসের মতন আনুমানিক।
৬ মাসের মতো বয়স হবে।
জি জি,
৬০,৫০০ টাকা লটের এটা হচ্ছে ৩ নাম্বার।
এটা হচ্ছে 2 নম্বর বাচ্চা এটা। হ্যাঁ এটা 3 নম্বর বাচ্চা।
আচ্ছা, চলেন আমরা ৪ নাম্বারটি দেখাই।
হ্যাঁ চলো।
৬০,৫০০ টাকা লটের ৪ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মামা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা 100% ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, যেমনি গলাতে ঝুল, অতুলনীয় ঝুল, এবং এটা ডবল বডির বাচ্চা, আর লাভি টাভি সুন্দর আছে, পাগুলো মোটা মোটা, খুব সুন্দর গ্রোথ এবং কালারটা ডিপলি কালার আছে লালের ভিতরে, খুব সুন্দর গরুটা।
হুম হুম গ্রোথটা খুবই ভালো আসছে। বয়সটা কেমন আছে এটার?
এটারও বয়স হবে 7-8 মাস আনুমানিক, 7 থেকে 8 মাস বয়স, এবং পরিপূর্ণ সুস্থ, কোনো ধরনের ইনশাল্লাহ রোগ ব্যাধি নেই।
৭ থেকে ৮ মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, এগুলো কি কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে?
হ্যাঁ সিঙ্গেল অথবা 2-4টা করেও ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সে গরু হিসেবে দাম দর করে নিতে পারবে।
আর লটে নিলে দাম পাবে ৬০,৫০০ টাকা।
৬০,৫০০ টাকা, ৬০,৫০০ টাকা লট হবে।
তো চলেন আমরা লটের ৫ নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ চল।
মামা ৬০,৫০০ টাকা লটের ৫ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, খুব একটা হাই কোয়ালিটি গরু হবে, যেমনি গলাতে ঝোল আছে, খাওয়া দাওয়া অনেক সুন্দর, ডবল বডি এটাও, আর লাভি টাভি সুন্দর আছে, পাগুলা স্ট্রেট খুর, মোটা মোটা পাও হবে, এবং এটাও পরিপূর্ণ 100% সুস্থ হবে ইনশাল্লাহ, কোনো রকম রোগ ব্যাধি আমার কোনো গরুতেই পাবে না।
হুম
অসুখ বিসুখ থাকলে সেই গরু 100% গ্যারান্টি রিটার্ন হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটাও 7 মাসের মতো বয়সের আনুমানিক।
7 মাসের মতো বয়স আছে। দর্শক দেখতে পাচ্ছেন ৬০,৫০০ টাকা লটের।
জি
এটা হচ্ছে ৫ নম্বর গরু।
হ্যাঁ, এটা হচ্ছে 5 নম্বর গরু।
চলেন আমরা ৬ নম্বরটি দেখাই।
হ্যাঁ চল,
মামা ৬০,৫০০ টাকা লটের সর্বশেষ ৬ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা 100% শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, গলাতে অত্যাধিক ঝুল আছে, দেখেন যে এত ঝুল <clears throat> যা বলা অপেক্ষা রাখে না, অনেক সুন্দর ঝুল, কালো লাল টকটক কালার এবং বডিটা সুন্দর স্ট্রাকচার আছে, পাগুলো অনেক মোটা মোটা পাও, অনেক সুন্দর মানে গ্রোথ সম্পূর্ণ একটা গরু, ডবল বডির বাচ্চা, লাভি টাভি সুন্দর আছে, শীতের জন্য হালকা একটু উপরে উঠে আছে, তবে এটাও পরিপূর্ণ সুস্থ, 100% সুস্থ হবে, কোনো রকম ইনশাল্লাহ কোনো গরুতে আমার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটাও 7-8 মাস, 7 মাসের মতন বয়স হবে আনুমানিক।
৭ থেকে ৮ মাস বয়স হবে।
জি জি জি।
লটে নাম নিলে দাম পড়বে ৬০,৫০০।
৬০,৫০০ টাকা এভারেজ পার পিস দাম পড়বে ৬০,৫০০ টাকা কেউ যদি একসঙ্গে 6টা বাচ্চা নেয়।
হুম হুম
আর যদি সিঙ্গেল 2-4টা করে নেয় তাহলে সেক্ষেত্রে দামের একটু এদিক সেদিক হতে পারে সে গরু হিসাবে।
আচ্ছা মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক হিসেবে বলতে চাই যে আপনারা যেখান থেকে মাল কিনবেন আমার থেকে কিনতে হবে বিষয়টা এমন না, সরাসরি এসে দেখে নেওয়াটা সর্বোচ্চ ভালো হবে। আর না আসতে পারলে home delivery, cash on delivery ব্যবস্থা আছে। অনেকে আসতে পারে না বা দেশে বা দেশের বাইরে অনেক প্রবাসী থাকে যারা আসতে পারে না, তাদের জন্য সুবিধা হচ্ছে আমার যে স্ক্রিনে নম্বরটা দেওয়া থাকবে ওটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট নম্বর, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপে আমার এই গরু ভিডিও কল অথবা ভিডিও ছবি দেখে কনফার্ম করলে আমরা তার ঠিকানায় পাঠিয়ে ইনশাল্লাহ টাকা আনতে পারবো, অথবা আমার ঠিকানা আসতে পারবে, সমস্যা নেই।
হুম তো ঠিক আছে মামা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, নম্বরটা হলো 01796028852। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।